তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদেশে কোনো মার্কা আছে? কোন মার্কা? দাঁড়িপাল্লা। জোর হয় না কে? আরো জোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সম্মানিত আউলিয়া বাজার বণিক সমিতির সভাপতি, সম্মানিত সেক্রেটারি, সম্মানিত কালিহাতী উপজেলা জামাতের বিপ্লবী আমির মাওলানা মোহাম্মদ আলী ভাই, জামাত নেতৃবৃন্দ, এলাকার আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, এবং যে ভাইদের ঘর পুড়েছে, যে ভাইরা তাদের সম্পদ হারিয়েছেন, সেই সমস্ত মজলুম ভাইয়েরা আমার প্রিয় ভাইয়েরা, আমরা কয়েকদিন আগে আপনাদের খেদমতে হাজির হয়েছিলাম। আমরা মহান আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করেছি এবং আপনাদের মাধ্যমে আমরা কালিহাতী উপজেলা ইউএনও সাহেবের কাছে আবেদন করেছিলাম। আমরা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে বলতে চাই যে সম্মানিত ইউএনও সাহেব আপনাদের সেই আবেদন গ্রহণ করে এখানে কিছু ঢেউটিন এবং কিছু অর্থ বরাদ্দ করেছেন। আমরা এই ধরনের সরকারি কর্মকর্তা দেশে বেশি বেশি যাতে হতে পারে তারই প্রচেষ্টা চালাচ্ছি। আমরা কালিহাতী ইউএনও সাহেবকে আমাদের পক্ষ থেকে এবং আউলিয়াবাদ গ্রামের গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভাইয়ের আমার, আমরা অনুরোধ করেছিলাম যে এটা একটা প্রাকৃতিক বিপর্যয়, মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন। এটা এমন একটা পরীক্ষা, এই পরীক্ষায় যারা মোমেন তারা উত্তীর্ণ হবেন আল্লাহর সাহায্যেই। আল্লাহর সাহায্য ছাড়া কোনো সাহায্য বড় সাহায্য নাই। একমাত্র আল্লাহ সমস্ত বিপদ আপদে মুসিবতে আমাদেরকে সাহায্য করতে পারেন। মহান আল্লাহ যদি সাহায্য করেন, আমাদের ভাইদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পুষে তাদেরকে আরো উন্নত সম্পদশালী করে দিতে পারেন। আমরা সেই মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি আজও। আর আমরা অনুরোধ করেছিলাম, এই বাজার সমিতি, এই বাজারে যে বণিক সমিতি আছেন, এই বণিক সমিতির যারা নেতৃবৃন্দ আছেন, তারা যদি বাজারের প্রতিটি ঘর থেকে কিছু কিছু সাহায্য সহযোগিতা তুলে এই ভাইদের পাশে দাঁড়ান, তাহলে ভাইয়ের উপকৃত হবে। আবার যদি কোনো ভাই না আল্লাহ না করুন ক্ষতিগ্রস্ত হন, তাদের পাশেও আমরা সকলে মিলে দাঁড়াবো। আমাদের ভাইয়েরা বলেছেন, বণিক সমিতির সভাপতি সেক্রেটারি সাহেব বলেছেন যে ওনারা চেষ্টা করছেন এবং বড় রকমের একটা সহযোগিতা ইনশাআল্লাহ তারা আপনাদের জন্য করবেন। আমাকে আজকে ডাক্তার শাহ আলম সাহেব মোবাইল করেছিলেন, তিনি বলেছেন যে আমি আপনার দেখা দেখি ওই আউলিয়াবাদ বাজারে গিয়েছি, শুনলাম যে আপনি গিয়েছিলেন। আমি তাকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই যে ডাক্তার শাহ আলম সাহেব এখানে জনগণের দুর্দশায় শরিক হয়েছেন। আমি তাকে অনুরোধ করেছি আপনার সাধ্যমতো আমার ভাইদেরকে কিছু দিবেন, এবং তিনি রাজি হয়েছেন, তিনি বড় কিছু করবেন আশা করি। আমি আরও অনুরোধ করব, বড় বড় রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠন যারা আছেন, তারা দয়া করে এই মানবিক বিপর্যয়ে মানবতার কল্যাণে মানুষের পাশে এসে দাঁড়ান। আপনারা আপনাদের হাত সম্প্রসারিত করেন, এতে জনগণের কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে এবং আল্লাহর কাছে আমরা কিছু পাবো। আমরা যা কিছু করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করছি। আমাদের সমস্ত প্রচেষ্টা ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। আপনারা জানেন যে গত 5ই আগস্টের পরে এদেশে কোনো সরকার ছিল না কয়েকদিন। সেই সময়ে যে বিপর্যয় দেখা দিতে পারত, সেই বিপর্যয় ঠেকানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সমস্ত দেশে ছড়িয়ে পড়েছিলেন। তারা দেশের মানুষের জান মাল রক্ষার চেষ্টা করেছেন, এমনকি যারা শোষণ করেছেন, জুলুম করেছেন মানুষের উপর, তাদের উপরে যেন বেআইনি হস্তক্ষেপ না করা হয় সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম। আমরা হিন্দু ভাইদের মন্দির পাহারা দিয়েছি, আমরা হিন্দু বোনদের সতীত্ব রক্ষার জন্য বাড়িতে বাড়িতে আমাদের পাহারা বসিয়েছি। আমরা বিভিন্ন থানায়, যখন থানাগুলোতে পুলিশ ছিল না, তারা ভয়ে পালিয়েছিল, আমাদের লোকেরা সেখানে গিয়ে কয়েকদিন করে থানা পাহারা দিয়েছে। ভাইয়ের আমার, এরপরে আমাদের আমিরে জামাত ঘোষণা করেছেন, এই বিপ্লবে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, প্রত্যেক শহীদকে জামাত ইসলামী 2 লাখ করে টাকা দিয়েছে, অনুদান দিয়েছে। এবং আমির জামাত ঘোষণা করেছিলেন, শুধু যারা শহীদ হয়েছেন তাদের জন্য নয়, যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, জামাত ইসলামী ঘোষণা করেছিল যে সারা বাংলাদেশের যত মানুষ আহত পঙ্গু হয়েছেন আমরা তাদের চিকিৎসার ভার নেব, এবং আমরা সেই দায়িত্ব পালন করেছি। এর পরবর্তীকালে সরকার, ডক্টর ইউনূসের সরকারও এই দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা তাদেরকেও অভিনন্দন জানাই। ভাইয়ের, আমার বেশি কথা বলতে চাই না।
আমরা এসেছি আমাদের ভাইদের পাশে, আমাদের বন্ধুদের পাশে, আমাদের হৃদয় নিয়ে, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে। আমরা বড় কিছু সাহায্য করতে পারবো এমন নয়, আমরা জনগণকে উৎসাহিত করতে চাই। আমাদের দেখা দেখি যেন যাদের বেশি সম্পদ আছে তারা কিছু কিছু এই ভাইদের কাছে নিয়ে আসেন। আমার ভাইয়েরা সাহায্যের হাত বাড়াবেন। যারা বিত্তশালী, সম্পদশালী, আল্লাহ কিন্তু দিয়ে ধন বুঝে মন, কাজেই তারা মেহরবানি করে এই ভাইদের অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি আমার ওই ভাইদের দেখতে চাই যে ভাইয়েরা এই সম্পদ হারিয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, সমস্ত ভাইয়েরা আসেন।